ল্যাভেন্ডার আছে, ব্লু আছে, দেখেন ফিনিশিংটা কিরকম।
হ্যাঁ, এটা ল্যাপেলটা দেখেন আর ওয়েস্টকোটটা দেখেন, ফুললি ম্যাচিং করা থাকবে।
আর হ্যাঁ
হ্যাঁ,
জি, সবাই কমপ্লিট পড়তে পড়তে ত্যক্ত হয়ে গেছে। আমার গায়ে যে স্যুটটা আছে দেখেন, এটা হচ্ছে এলবো প্যাচ বলে। আর সবগুলো আপার পকেট ব্লেজার, সবগুলো মেটালিক বাটন দেওয়া আছে। ফিটিংটা দেখেন টোটালি ডিফারেন্ট। আপনি ফিনিশিংটা দেখেন,
ফ্যাব্রিকটা দেখেন, ফিনিশিংটা দেখেন, তাহলে বুঝতে পারবেন।
5 বছরের একটা গ্যারান্টি পাবেন। 3 পিস ব্লেজার, কোটি, প্যান্ট। প্রোডাক্টের ফিটিংটা shopnil ভাই একটু ঘুরে যান if you don't mind.
হ্যাঁ অবশ্যই।
দেখেন ফিটিংটা মনে হবে টোটালি কাস্টম মেডে তৈরি করা। এর কোটিটা আর হচ্ছে স্যুটের ল্যাপেলটা ম্যাচিং পাবেন। হ্যাঁ, জারদোসি ফেব্রিক দিয়ে করা। এটা তো shopnil ভাই ইম্পোর্টেড বিজনেস ক্লাস স্যুট। এই যে এই একটা কালার আছে, আপনাকে গ্রেটা দেখাইছি এর আগে। এই স্যুটটা আপনি ব্লেজার, কোটি, প্যান্ট 3 থেকে 3.5 কেজি ওজন হবে। রেঞ্জ হচ্ছে 4800 টাকা।
4800 টাকা।
4800 টাকা আপনি পাচ্ছেন black, blue, grey, baby pink, navy blue, ক্রিমের মধ্যে কম দামিও আছে, 7500 টাকার আছে, আবার 4800-রও আছে। বাংলাদেশে যে কোনো বড় ব্র্যান্ডে আপনি যাবেন, আপনার মিনিমাম কস্ট হবে 14 থেকে 15 হাজার টাকা। 100% স্ক্র্যাচ প্রুফ। তো স্ক্র্যাচ প্রুফটা কিন্তু বাংলাদেশে সর্বপ্রথম আমি স্টার্ট করছি। স্ক্র্যাচ প্রুফ ফেব্রিক্স একটা আপনি 5 থেকে 10 বছর পরতে পারবেন। ব্রাউন, ব্ল্যাক, অনিয়ন আর এই বেজ কালার, ক্রিম কালার এবং স্ট্রাইপের মধ্যেও কালার আছে।
Shopnil Vlogs is the name you can trust the most. From street to street, I search for the best. Good quality, fair price. I pass the test. New shops, new collections, I explore. Making shopping easy for everyone, that's my goal. Shopnil Vlogs, your shopping guide. Right product, right price.
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম হচ্ছে LIMON'S Bespoke। এখানে আসলে কিন্তু নতুন বছরের নতুন ধামাকা কালেকশন পেয়ে যাবেন এবং আজকে যে কালেকশনগুলো দেখাবো সবগুলো হচ্ছে ব্র্যান্ড নিউ ট্রেন্ডি কালেকশন। দেখেন আমাদের ব্যাকসাইডে কিন্তু অনেক সুন্দর সুন্দর স্যুটগুলো আছে এবং আজকে কিন্তু ধামাকা অফারে দিয়ে দিব। আর সেই সম্পর্কে আজকে আমাদেরকে তথ্য দিবে আমাদের লিমন ভাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। shopnil ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান। তো ভাইজান, ফার্স্টে আমরা জানতে চাবো আপনাদের এখানে আসার লোকেশনটা আর কি।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড। আপনি একদিকে সায়েন্স ল্যাব মোড় আছে, আরেকদিকে বাটা সিগন্যাল আছে। এখানেই সুবাস্তু আইসিটি ভবন আছে। আইসিটি ভবনের পাশে শওকত ভবন, এর নিচতলায় টপ 10 ওয়ানের গলি, তারপরে আমাদের দোকানটা LIMON'S Bespoke.
ওকে ভাইয়া, যারা আসতে পারবে না সেক্ষেত্রে কি ব্যবস্থা থাকবে?
সেক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে যে আপনারা ঢাকার বাইরে থেকে যদি অর্ডার করতে চান, বুকের মাপ, কোমরের মাপ, উচ্চতা, নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারবেন। আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব টোটালি ক্যাশ অন ডেলিভারিতে। জাস্ট ডেলিভারি চার্জটা আমরা আগে নিব।
ওকে, তো ব্রাদার এখানে তো অনেক কালেকশন রয়েছে, আমাদেরকে তাহলে কিছু কালেকশন দেখান। ধন্যবাদ।
তো জি, ফার্স্টে দেখাবো মিলেনিয়ার স্যুট। আমাদের shopnil ভাই দেখেন আজকের মডেল যেটা পরা আছে ভাই, টোটাল ফিটিংটা দেখেন একদম ডিফারেন্ট। অনেকে কিন্তু টার্কিশ মিলেনিয়ার বা ইটালিয়ান ডাবল ব্রেস্টেড স্যুট বলে, যাই হোক আমাদের ডাবল ব্রেস্টেড স্যুটের ল্যাপেলগুলো দেখবেন চওড়া, অনেক জায়গায় ডাবল ব্রেস্টেড স্যুটের ল্যাপেল দেখবেন ছোট ছোট, ওগুলো 2 নাম্বার বা লোকাল। যাই হোক, আমার প্রোডাক্টের ফিটিংটা shopnil ভাই একটু ঘুরে যান if you don't mind.
হ্যাঁ অবশ্যই
দেখেন ফিটিংটা মনে হবে টোটালি কাস্টম মেডে তৈরি করা। তো shopnil ভাই যে স্যুটটা পরা আছে ডাবল ব্রেস্টেড, এটা 2 পিস থাকছে, মানে ব্লেজার প্যান্ট সাথে ব্রোঞ্জার পকেট স্কোয়ার দিয়ে অফার প্রাইস এটা 2 পিস পড়বে 4500 টাকা। সাথে পাবেন ব্লেজার প্যান্ট, ব্রোঞ্জার পকেট স্কোয়ার। আর হ্যাঁ, এইটার মধ্যে আরো প্রিমিয়াম কোয়ালিটি আছে। আমি 4500 টাকার কালারগুলো আপনাকে দেখাই। একটা কালার হচ্ছে এইটা ক্রিম, একটা কালার হচ্ছে এইটা, একটা কালার হচ্ছে এইটা, এটা হচ্ছে অনিয়ন কালার, তারপর আছে ব্ল্যাক এবং তারপর আছে ব্রাউন।
অবশ্যই। এই যে এই কালারগুলো দেখেন,
তো এই ব্রাউন, ব্ল্যাক, অনিয়ন আর এই বেজ কালার, ক্রিম কালার এবং স্ট্রাইপের মধ্যেও কালার আছে। আমাদের আরও অনেকগুলো কালার আসবে। আপনারা shopnil ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, অবশ্যই কালারগুলো পাবেন। ধন্যবাদ। এখন যে স্যুটগুলো দেখাবো টোটালি বিজনেস ক্লাস স্যুট, আপনি পার্টি, ফর্মাল সব জায়গায় পরতে পারবেন আর 100% স্ক্র্যাচ প্রুফ। তো স্ক্র্যাচ প্রুফটা কিন্তু বাংলাদেশে সর্বপ্রথম আমি স্টার্ট করছি। স্ক্র্যাচ প্রুফ ফেব্রিক্স একটা আপনি 5 থেকে 10 বছর পরতে পারবেন। ফিনিশিংটা দেখেন, এটা টোটালি ভেঞ্চুরিনি ফেব্রিক্স আর টোটালি স্প্যান্ডেক্স। আপনি নামাজ কালাম পড়তে পারবেন ইজিলি, চলাফেরা মুভমেন্টও ইজিলি করতে পারবেন। তো এই স্যুটটা আমাদের প্রাইস ছিল আগে 8500 টাকা, এখন আমরা এটা 3 পিস সাথে ব্রোঞ্জ পকেট স্কোয়ার টাই দিয়ে প্রাইস দিয়েছি 7000 টাকা।
অনলি 7000 টাকা।
অনলি 7000 টাকায় এরকম প্রিমিয়াম একটা স্যুট আপনি পেয়ে যাবেন, যেটা 100% বিজনেস ক্লাস।
ওকে,
আপনি ওয়েডিংয়ে পড়তে পারবেন, অফিস, পার্টি, প্রেজেন্টেশন সব জায়গায় পড়তে পারবেন। তারপর যে স্যুটটা দেখাবো আমাদের সবার viral beige colour suit.
Beige colour,
হ্যাঁ, এইটাতে একটা গ্যারান্টি আছে, LIMON'S Bespoke কিন্তু কোনো ওয়ারেন্টি নাই, ডিরেক্ট গ্যারান্টি। 5 বছরের একটা গ্যারান্টি পাবেন। 3 পিস ব্লেজার, কোটি প্যান্ট এবং টাই, পকেট স্কোয়ার এরকম ব্রোঞ্জ দিয়ে বা ব্রোঞ্জের ডিজাইন অনেক সময় চেঞ্জ হয়। এই স্যুটটা আমাদের প্রাইস ছিল 8500, এখন আমরা এটা দিচ্ছি 7500 টাকায়।
অনলি 7500 টাকা।
অনলি 7500 টাকায় আমরা দিচ্ছি বেজ কালার টার্কিশ স্যুটটা। তারপর যে স্যুটটা দেখাবো, অনেকে ব্ল্যাকের মধ্যে একটু এলিগেন্ট স্যুট চায়, তো একটু প্রিমিয়াম স্যুট আমরা নিয়ে এসেছি।
জি,
অনেকে দেখা যায় ব্ল্যাকের স্যুটগুলো সেল করে ম্যাক্সিমাম অ্যাডভোকেট টাইপ, বাট আমাদের যে স্যুটটা আছে, আপনি স্যুটটা দেখেন shopnil ভাই, হ্যাঁ, আর স্প্যান্ডেক্স টোটালি প্রিমিয়াম একটা ভাইব থাকবে।
মানে একটু ক্যাজুয়াল ফিটের ভিতরে খুব সুন্দর,
এইটা আমাদের প্রাইস থাকবে 8500 টাকা।
8500 টাকা।
এটা বাংলাদেশে যে কোনো বড় ব্র্যান্ডে আপনি যাবেন, আপনার মিনিমাম কস্ট হবে 14 থেকে 15 হাজার টাকা।
এবং তাদের ফিনিশিং গুলো দেখেন, কেন আপনারা টাকা দিবেন?
জি,
হ্যাঁ, আপনারা প্রোডাক্টকে টাকা দিবেন, ভ্যাকে টাকা দিবেন না।
আপনার নেয়া লাগবে না, আপনি আসবেন শোরুমে দেখবেন, তারপর নেবেন, ভালো লাগলে নয়তো বাদ।
হ্যাঁ সেটাই।
তো 8500 টাকা।
আচ্ছা ভাইয়া, সাইজগুলো হবে কি কি?
সাইজ হবে M L XL double XL। আমার মানে ব্লেজারের যে সাইজ 34, 36, 38, 40, 42 সবগুলো সেম প্রাইসের মধ্যে থাকবে। 42-র উপরে গেলে প্রাইসটা চেঞ্জ হবে।
আচ্ছা, কেউ যদি চায় যে আমরা ব্লেজারগুলো ফিটিং করব, হ্যাঁ আমি একটু স্লিম আর কি, তো সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে?
আচ্ছা, অনেকে হচ্ছে টল হয় বাট বডি স্লিম হয়, তাদের জন্য আমাদের এখানে একটা সুব্যবস্থা আছে, কাস্টমাইজ করে নিতে পারবেন।
ব্লেজারের বডি যদি কাস্টমাইজ করেন 500 টাকা চার্জ নিবে, স্লিভ কাস্টমাইজ করলে 250 আর 300 টাকা চার্জ নিবে। আর প্যান্ট আপনি আপনার মন মতো বুট কাট বা বেসপোক করে নিতে পারবেন, ওটার জন্য সময় তো 250 লাগে, সময় তো 300 লাগে। তো আমাদের ফর্মাল আরও কিছু স্যুট আছে, আমি এই কালারগুলো আপনাকে দেখাই। এই একটা আছে ফ্রেঞ্চ ব্লু, তারপর আছে ব্ল্যাক। এগুলো রেঞ্জ হচ্ছে 4800 টাকা।
4800 টাকা।
4800 টাকা আপনি পাচ্ছেন black, blue, grey, baby pink, navy blue, ক্রিমের মধ্যে কম দামিও আছে, 7500 টাকার আছে, আবার 4800-রও আছে। তারপর আছে হচ্ছে ডার্ক নেভি, পাউডার ব্লু, এটাও 4800। তারপর আছে আপনার রয়্যাল ব্লু, এটাও 4800, গ্রে, ডার্ক গ্রে, এটাও 4800। এবং আমাদের চেকে কিছু অফার আছে, এই স্কাই ব্লু চেকটা, এটা 3 পিস নিলে আপনি নিতে পারবেন 5500 টাকায়। এবং আমাদের কিছু দামি স্যুট আছে যেগুলো একটু imported type, business class formal suit. দেখেন স্যুটের ফিনিশিংটা দেখেন।
ফ্যাব্রিকটা দেখেন, ফিনিশিংটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। অ্যান্ড ফিলটা বেটার অনেক।
আর জি, এই স্যুটটা আপনি ব্লেজার কোটি প্যান্ট 3 থেকে 3.5 কেজি ওজন হবে।
হ্যাঁ
আর এটার মধ্যে যে কালারগুলো আছে আমি আপনাকে দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট নেওয়ার জন্য ধরে রেখেছি, কালারগুলো দেখাচ্ছি।
হ্যাঁ,
তো shopnil ভাই, ইম্পোর্টেড বিজনেস ক্লাস স্যুট, এই যে এই একটা কালার আছে, আপনাকে গ্রেটা দেখাইছি এর আগে, এই একটা কালার আছে। প্রত্যেকটা 3 পিসের ওয়েট হবে 3.5 থেকে 4 কেজি, 4 লেয়ার ফিউজিং, 5 বছরের গ্যারান্টি, গ্যারান্টি কার্ড সহ, ঠিক আছে। তো এইটা একটা আছে কালার, তারপর আরেকটা কালার আছে এই যে এটা, এটা হচ্ছে ডার্ক ব্লুর মধ্যে ভেঞ্চুরিনি চেক বা বারবারি চেক বলে অনেকে। ফিনিশিংটা দেখেন, দেখেছেন টোটালি ডিফারেন্ট, হালকা গ্লস থাকবে।
ফিনিশিংটা খুব সুন্দর।
এটা আপনি পার্টিতেও পড়তে পারবেন, ফর্মালিও পড়তে পারবেন, কজ বিজনেস ক্লাস স্যুট। এটাও 3 পিস পাবেন।
জি,
তারপর যে কালারটা আছে দেখেন, সি গ্রিন, খুব সুন্দর কালার। আমি পরতে চাইছিলাম আর কি, বাট পরি নাই, বাট আমি একটা পার্টি স্যুট পরা আছি, ভিডিও লাস্টে এইটার ডিটেলসটা দিব। তো এইটাও দেয়া আছে, এইটাও 3 পিস পেয়ে যাবেন আমার কাছে আপনি। সবগুলো 3 পিস। এখানে চেকের যেগুলো আছে, এই যে আরেকটা আছে ডার্ক ব্লু, এটা হচ্ছে হালকা ভিজিবল চেক, হ্যাঁ, তো এটাও আছে। এই স্যুটগুলা আপনি যদি নেন 3 পিস, আমাদের প্রাইস ছিল 11,800 টাকা, এখন 10,500 টাকা। আপনি ব্রোঞ্জার পকেট স্কোয়ার অথবা টাই নিলে আলাদা পে করতে হবে। বারবার বলে দিচ্ছি, একটু খেয়াল করে আসবেন, বার্গেন করতে পারবেন না। 100% ইম্পোর্টেড, গ্যারান্টি পাবেন 5 বছরের, 10,800 টাকা। তো এখন হচ্ছে ভিডিওর শেষ সময় আমি যে স্যুটগুলো দেখাবো আপনাকে, এটা হচ্ছে টোটালি পাকিস্তানি যোধপুরি স্যুট। আপনারা ফিনিশিংটা আর ফিটিংটা দেখেন, বিশেষ করে কালারটা দেখেন, এটা হচ্ছে বাটার মিল্ক কালার, তো টোটালি ডিফারেন্ট। আপনি এটার কোটিটা আর হচ্ছে স্যুটের ল্যাপেলটা ম্যাচিং পাবেন, হ্যাঁ, জারদোসি ফেব্রিক দিয়ে করা। এটার মধ্যে কালার আপনি পাবেন হচ্ছে এই একটা কালার ল্যাভেন্ডার, ভিতরে ফেব্রিকটা দেখেন আর বাটনগুলো দেখেন। আমরা কিন্তু প্রত্যেকটা বাটন মেটাল দিয়ে তৈরি করা, টোটাল মেটালিক বাটন। হ্যাঁ, আপনি শব্দ বাড়ি দিলে বুঝতে পারবেন, প্রত্যেকটা মেটালিক বাটন। এই একটা কালার আছে, ল্যাভেন্ডার আছে, ব্লু আছে। দেখেন ফিনিশিংটা কিরকম, আর হ্যাঁ
হ্যাঁ, এটার ল্যাপেলটা দেখেন আর ওয়েস্ট কোটটা দেখেন, ফুললি ম্যাচিং করা থাকবে। হ্যাঁ,
জি, আর এই যে ক্রিমটা ডামিতে দেয়া আছে, এইগুলার যে ধামাকা অফার, এগুলো আমাদের প্রাইস ছিল 10,800 টাকা, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 8,500 টাকা।
8,500 টাকা অনলি
8,500 টাকায় তাও পাচ্ছেন 6 পিস ব্লেজার, কোটি pant, tie, pocket square, bronze. আপনারা পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে অর্ডার করতে পারবেন, বাট আমরা ডেলিভারিটা বাংলাদেশের যে কোনো প্রান্তে দিতে পারবো। সবাই কমপ্লিট পড়তে পড়তে ত্যক্ত হয়ে গেছে। আমার গায়ে যে স্যুটটা আছে দেখেন, এটা হচ্ছে এলবো প্যাচ বলে, আর সবগুলো আপার পকেট ব্লেজার, সবগুলো মেটালিক বাটন দেওয়া আছে। ফিটিংটা দেখেন টোটালি ডিফারেন্ট, আপনি যে কোনোভাবে পড়তে পারবেন আর কি। এটা এক কথায় স্পোর্টস জ্যাকেট। এটার মধ্যে আমি কালার আপনাকে দেখাতে পারবো, কালারগুলো দেখেন সব ডিফারেন্ট ডিফারেন্ট কালার। এই একটা কালার হোয়াইটের মধ্যে স্কাই ব্লু চেক, তারপর যেটা আছে এটা হচ্ছে ব্রাউন, ব্রাউনের পর আছে হোয়াইটের মধ্যে ব্রাউন চেক। এই প্রত্যেকটা কালার আপনি আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আরও 5টা কালার আছে, শোরুমে আসলে দেখতে পারবেন, ওইগুলো ধামাকা কালার, এখন দেখাচ্ছি না, শোরুমে আসলে দেখাবো। প্রত্যেকটা ব্লেজার যে কোনো ব্র্যান্ড থেকে নিলে বাংলাদেশে আপনার মিনিমাম 6 থেকে 7 হাজার টাকা লাগবে। আমার কাছ থেকে নেবেন 4,500 টাকা Per piece, only blazer.
per piece।
আগেই বলে দিই, এটা কিন্তু ব্লেজার, এটা হচ্ছে আপনি জিন্স গ্যাবার্ডিন যে কোনোভাবে পরে চলে যাবেন, টার্টেল নেক, হাই নেক বা V neck, round neck T shirt দিয়ে পরতে পারবেন। তো এইটা আপনারা এখনই আমাদের শোরুমে এসে দেখুন, LIMON'S Bespoke আসলে পাবেন 5 বছরের গ্যারান্টি সহ এলবো প্যাচ। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, সুবাস্তু ICT ভবনের পাশে, শওকত ভবন মার্কেটের নাম, নিচতলায় টপ 10 ওয়ানের গলি বলে অনেকে, ওইটার ভিতরে তাকালেই দেখবেন সোজা LIMON'S Bespoke আমার এই আউটলেটটি। আপনারা যদি নাও কিনেন, আসবেন, দেখবেন, বুঝবেন, তারপর নেবেন। ধন্যবাদ।